পাবনার ঈশ্বরদীতে শেখ হাসিনার ট্রেন বহরের হামলার মিথ্যা মামলার মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টু সহ তিন বিএনপি নেতাকর্মীর মুক্তি। গত বুধবার 5 ফেব্রুয়ারি বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি হামিদুর রহমানের সমন্বয়ে গঠিত বেঞ্চের রায় ঘোষণা করেন। রায় ঘোষণার 5 দিন পর আজ সকালে জেলা কারাগার থেকে এই সকল নেতাকর্মীদের মুক্তি দেওয়া হয়। জেলগেটে নেতাকর্মীদের পদচারণায় ও ফুলের শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে সৃষ্টি হয় আনন্দঘন পরিবেশ। এ সময় ঈশ্বরদী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব মেহেদী হাসানের নির্দেশে বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে আগত নেতাকর্মীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি জেলা বিএনপির কার্যালয় থেকে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে গাছপাড়া, টেবুনিয়া, দাশুড়িয়া হয়ে ঈশ্বরদী গিয়ে শেষ হয়। পরে ঈশ্বরদী শহরের পুরাতন বাস টার্মিনালে পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফজলুর রহমানের সভাপতিত্বে উপজেলা ও পৌর শাখার বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এই সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে সদ্য কারামুক্তিপ্রাপ্ত নেতা জাকারিয়া পিন্টু তার বক্তব্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি আরও বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আজ আমরা স্বৈরাচার শেখ হাসিনার দায়ের করা মিথ্যা মামলা থেকে রক্ষা পেয়েছি। স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে মিথ্যা মামলা দিয়ে আমাদের হয়রানি করেছে তা ভুলবার নয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব সহ উপজেলা বিএনপি ও পৌর বিএনপির অঙ্গ সহযোগীদের সংগঠনের হাজার হাজার নেতাকর্মী।
হামলা পরিচালনা যারা, ব্যারিস্টার কায়সার কামাল সহ যারা পরিচালনা করেছে, তাদেরকে ঈশ্বরদীর পক্ষ থেকে বিপ্লবী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই অনুভূতি তারেক রহমানকে উৎসর্গ করে দিলাম। এটাই হচ্ছে অনুভূতি, কারণ আমরা বিমুক্ত হয়েছি, তারেক রহমান এখনো বাংলাদেশে আসতে পারে নাই। এই কষ্ট আমাদের সবার, এই লালন করছি, এই ধারণ করছি, তাকে আমরা বাংলাদেশে যেদিন আনতে পারবো সেই দিনই মুক্ত হব।